নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, দারুণ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আমি reiki দিয়ে কি করে ওয়াটারকে চার্জ করতে পারেন সেটি বলে দেব, এবং এই চার্জ ওয়াটার আপনি কোন কোন কাজে ব্যবহার করতে পারেন সেটিও আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। বাট ভিডিওটি শুরু করার আগে বলবো নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of ICRT USA। এই চার্জ ওয়াটার, এই ওয়াটারটি reiki এনার্জির দ্বারা চার্জ, অর্থাৎ আপনি যে ইন্টেনশন দিয়ে চার্জ করবেন, যে ইন্টেনশন দিয়ে ইউজ করবেন, আপনার জলটা কিন্তু সেই অনুসারে চার্জ হবে। এমনিতেই আমরা জানি ওয়াটারের মেমোরি পাওয়ার আছে, ওয়াটার অ্যাফার্মেশন দুর্দান্তভাবে কাজ করে। এই চ্যানেলে আমার আগেও একটি ওয়াটার অ্যাফার্মেশন দিয়ে ভিডিও আছে, আমি আবার একটি ভিডিও আপনাদের জন্য অবশ্যই তৈরি করব। অনেকেই বলে থাকেন, আমার একটি অনেক পুরনো ভিডিও আছে, আমি তার লিঙ্কও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো এই ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে। আজকে যেটি বিষয়ে আমরা কথা বলবো, reiki দিয়ে জল কিভাবে আমরা চার্জ করব। আর এই reiki চার্জ জলকে আপনি কিন্তু যেখানে আপনি নর্মাল জল ইউজ করেন সেখানেই ইউজ করতে পারেন। সেটি আপনি খাওয়ার ক্ষেত্রে হতে পারে, মানে জল পান করার ক্ষেত্রে হতে পারে, বা সরাসরি আপনি যখন কিছু বানাচ্ছেন, খাবার দাবার বানাচ্ছেন সেই ক্ষেত্রে হতে পারে, বা আপনি যখন নিজের গাছে গার্ডেনে যখন জল দিচ্ছেন গাছপালাতে তখনও হতে পারে। আপনি যে যে ক্ষেত্রে জল ইউজ করে থাকেন সব ক্ষেত্রেই যদি আপনি চার্জ ওয়াটার ইউজ করেন, সেই জলের যে কাজ সেটি কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। যখন আপনি জল পান করছেন সেই জলে যদি আপনি ইন্টেনশন দেন যে এই জলটি পান করার সাথে সাথে আমার ইনকাম বৃদ্ধি পাচ্ছে, আমার নতুন ক্লায়েন্ট আসছে, আমার বিজনেস এগিয়ে যাচ্ছে, আমি প্রচুর প্রফিট করছি, বা আপনি দিতে পারেন যে আমার ওয়েট গেন হচ্ছে, আমি এই জলটি পান করার সাথে সাথে আমার ওয়েট বেড়ে যাচ্ছে। ওয়াটার অ্যাফার্মেশন দুর্দান্তভাবে কাজ করে। তো আবারও বলছি, এখানে কিন্তু আমরা reiki দিয়ে চার্জ করব। রেকির যে সিম্বল, অর্থাৎ পাওয়ার সিম্বল, সাথে সেহিকি সিম্বল এবং হনসারেশন সিম্বল, যখন এই তিনটেকে আমরা বিভিন্ন রঙে ইউজ করব, অর্থাৎ যে রঙে আমি বলে দেব সেই রঙে যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু এর কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। এই জল আপনি মানে রিলেশনশিপ ক্ষেত্রে আপনি নিজের বাড়িতে ইউজ করতে পারেন। আপনি আপনার স্বামীর সাথে যদি কোনো সমস্যা হয় এই জলকে চার্জ করে তাকে পান করাতে পারেন। এই জলকে চার্জ করে আপনি তার খাবারে মিশিয়ে দিতে পারেন, চায়ে মিশিয়ে দিতে পারেন, ওয়াটার বটলে মিশিয়ে দিতে পারেন। তো যে যেভাবে আপনি পারবেন, যখন জল চার্জ ওয়াটারকে আপনি মেশাবেন তখন কিন্তু আপনি যেটি ইন্টেনশন দিয়েছেন আপনার কাজ কিন্তু সেইভাবে হতে থাকবে। আপনি কিন্তু রেজাল্ট এখানে বলবো 2 থেকে 3 দিনের মধ্যে আপনি রেজাল্ট ম্যাজিক দেখতে পাবেন। reiki জল যখন আমরা চার্জ করি দুর্দান্তভাবে ম্যাজিক দেখতে পাবেন। যাদের বাড়িতে প্রচুর নেগেটিভিটি আছে, আপনি এই জল চার্জ করে যদি সব দিকে ছড়িয়ে দেন ইন্টেনশন দিয়ে, আপনার বাড়িতে কিন্তু নেগেটিভিটি কিন্তু খুব সহজে কেটে যায়। অনেকের বাড়িতে হয়তো নেগেটিভ এন্টিটিজ অ্যাটাক থাকে বা ব্ল্যাক ম্যাজিক থাকে, তো এই জল চার্জ করে আপনি কিন্তু সরাসরি যদি আপনি সব দিকে ছড়িয়ে দেন, আপনি কিন্তু দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। এর সাথে বলবো, যাদের বাচ্চাদের এক্সাম চলছে, আপনি যদি সরাসরি ইন্টেনশন দিয়ে তাদের এক্সাম যাতে ভালো হয়, সাকসেসফুল হয়, দুর্দান্ত যায়, যদি আপনি সেই ইন্টেনশন দিয়ে reiki দিয়ে জল চার্জ করেন, তাতেও আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এখানে প্রথমেই আপনি যেটি করবেন সেটি হচ্ছে রেইকিকে আগে কলিং করবেন, রেইকিকে কলিং করবেন, রেইকিকে গ্র্যাটিটিউড জানাবেন, thanks জানাবেন। তারপর খুব ভালো করে আপনি নিজের দু হাতকে ঘষে নেবেন। দু হাত ঘষার পর পাওয়ার সিম্বল মানে চকুরে সিম্বল, চকুরে সিম্বল আঁকবেন এবং মনে মনে বলবেন পিউরিফাই, পিউরিফাই, পিউরিফাই। আবার এই হাতে আপনি চকুরে সিম্বল আঁকবেন এবং মনে মনে বলবেন পিউরিফাই, পিউরিফাই, পিউরিফাই। আপনি এরমভাবে সিম্বল আঁকতে পারেন বা এইভাবেও সিম্বল আঁকতে পারেন, দু আঙুল দিয়ে অথবা প্রত্যেকটা আঙুল একত্রিত করে। এরপর আপনি সরাসরি সেহিকি সিম্বল অর্থাৎ আমাদের রেইকির দ্বিতীয় সিম্বল আঁকবেন এবং যখন আপনি আঁকবেন সেটি আপনি গ্রিন কালারে ইমাজিন করে আঁকবেন। এটিও আপনি দু হাতে এঁকে নেবেন। তারপর আপনি ভায়োলেট কালার ইমাজিন করে আপনি হনসাজেশনাল সিম্বলটি আবার দু হাতে আঁকবেন। এবং যারা reiki 3A মানে অর্থাৎ উষুই রেইকির ক্ষেত্রে 3A করেছেন বা হোলি ফায়ার রেইকির ক্ষেত্রে মাস্টার প্র্যাকটিশনার কমপ্লিট করেছেন, আপনারা যারা ডাইকোমিও সিম্বল পেয়েছেন, ডাইকোমিও সিম্বল আপনারা সরাসরি এরপর এঁকে নেবেন। আবার আপনি চোকুরে সিম্বলটি দু হাতে আঁকবেন এবং বলবেন চার্জ, চার্জ, চার্জ। আবার এই হাতে চোকুরে সিম্বল এঁকে বলবেন চার্জ, চার্জ, চার্জ এবং আপনি নিজের হাতটি অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে নেবেন, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেটা, সেটাকে বলা হয় অ্যান্টি ক্লকওয়াইজ। অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে তিনবার ঘুরিয়ে নেবেন। এটি আপনি প্রথমেও যখন চকুরে আঁকবেন তখনও আপনি অ্যান্টি ক্লকওয়াইজ হাত দিয়ে তিনবার ঘুরিয়ে নেবেন। চকুরে আঁকার পর আপনি হাতটি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেইভাবে আপনি তিনবার ঘুরিয়ে নেবেন। এবং একটি জিনিস আপনাদের বলা হয়নি, যখন প্রথম চকুরেটা আঁকবেন তখন আপনি হাতটি তিনবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আপনি অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে নেবেন। তাহলে কি বললাম, প্রথম চকুরেতে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে নেব এবং এই যে লাস্ট চকুরেটা আঁকলাম এরপরও আমরা কিন্তু হাতটা তিনবার ঘোরাবো কিন্তু ক্লকওয়াইজ ডিরেকশনে। এবার আমরা রেইকির সাথে সরাসরি কানেক্টেড এবং reiki আমাদের হাত দিয়ে ফ্লো করছে। এখানে প্রসেসটা তিন ভাগে ভাগ হচ্ছে। একটা হচ্ছে পিউরিফাই, দ্বিতীয়টি হচ্ছে চার্জ, তৃতীয়টি হচ্ছে এম্পাওয়ার। আপনি যে কোনো পাত্রে জল নিয়ে নেবেন যেটি আপনি পান করবেন।
আপনি জল নিয়ে আপনি তার ওপর বেশ কয়েকবার চকুরে আঁকতে পারেন। আপনার যতবার ইচ্ছে, আপনার ইনটিউশন আপনার যতবার বলবে ততবার আপনি লাল কালারে সরাসরি আপনি লাল কালার ইমাজিন করে চকুরে আঁকুন। এবং এখানেও আমরা কি বলবো, পিউরিফাই, পিউরিফাই, পিউরিফাই। এবং আমরা আমাদের হাতটা তিনবার অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে কিন্তু আবার পুনরায় ঘোরাবো। এরপর আমরা আবার চকুরে আঁকবো, একে তিনবার বলবো চার্জ, চার্জ, চার্জ। এবং আমরা এবার ক্লকওয়াইজ ডিরেকশনে তিনবার ঘোরাবো। আপনি চাইলে এখানে চকুরে একবার করেও আঁকতে পারেন, দুবার করেও আঁকতে পারেন বা তিনবার করেও আঁকতে পারেন। আপনার যা ইচ্ছে, যতবার ইচ্ছে চকুরে আপনি ইউজ করতে পারেন। এবার আমরা এরপর সেহেকি সিম্বলটি গ্রিন কালারে ইমাজিন করব এবং সেই জলের পাত্রের ওপর আঁকব। তারপর যেটি আমরা ইন্টেনশন দিতে চাই, যেটি আমরা জলে অ্যাফার্ম করতে চাই, অ্যাফার্মেশন দিতে চাই, সেটি আমরা জাস্ট হাতে জলের পাত্রটি এরমভাবে ধরবো। যদি বড় পাত্র হয় জাস্ট এইভাবে আপনি হাতটা রেখে আপনার যেটা ইন্টেনশন, যেই কাজের জন্য আপনি জলটা ইউজ করছেন, আপনি সরাসরি সেটি অ্যাফার্মেশন দেবেন যে আপনার সেই কাজটি হচ্ছে, আপনার সেই কাজটি সফল হচ্ছে, সাকসেসফুল হচ্ছে, এবং আপনি সেটা ভিজুয়ালাইজ করবেন যে ওই কাজটা আপনার সাথে ঘটছে। জলটি পান করার সাথে সাথে সেই কাজটি আপনার কিন্তু হতে শুরু করেছে। এর মধ্যে আপনি যদি কোনো মন্ত্র ওই রিলেটেড আপনি কোনো মন্ত্র চ্যান্ট করতে চান সেটি করতে পারেন, সুইচ ওয়ার্ড চ্যান্ট করতে পারেন, অ্যাঞ্জেল নাম্বারও চ্যান্ট করতে পারেন। এমনকি আপনি কোনো অ্যাঞ্জেল নাম্বার যদি চান সরাসরি ওর ওপর লিখেও রাখতে পারেন, ওই জলের পাত্রের ওপর লিখে রাখতে পারেন। আপনি বেশ কিছুক্ষণ এবার reiki ফ্লো করতে দিন, আপনার হাত থেকে ওই জলের পাত্রের মধ্যে ফ্লো করতে দিন। সেটি 5 মিনিট হতে পারে, 10 মিনিট হতে পারে, 2 মিনিট হতে পারে, যতক্ষণ আপনার ইনটিউশন বলবে reiki ততক্ষণ দিয়ে আপনি জলটিকে চার্জ করুন। যখন হয়ে যাবে আপনি সরাসরি আবার কয়েকটি চকুরে এঁকে দেবেন এবং যদি আপনি মাস্টার সিম্বল পেয়েছেন, ডাইকোমিও পেয়েছেন, তো আপনি শেষে ডাইকোমিও দিয়ে সিল করে দেবেন। আপনার ইন্টেনশনটা ওর মধ্যে সিল হয়ে গেল। করে দেখুন বন্ধুরা, আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমরা অনেকভাবেই ওয়াটার চার্জ করতে পারি। আজকের যে পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করলাম এটি দুর্দান্তভাবে কাজ করবে। এখানে কালারের যে নিজস্ব ইম্পর্টেন্স, কালারের যে প্রাধান্য, আমরা কিন্তু সেই কালারটিকে এখানে আমরা ইউজ করছি, আমরা সিম্বলকে যথাযথভাবে ইউজ করছি, এখানে আমরা মন্ত্র, সুইচ ওয়ার্ড আমরা সেটা ইউজ করছি এবং সবথেকে বড় জিনিস আমরা reiki দিয়ে ওয়াটারটিকে চার্জ করছি, সিম্বল দিয়ে আমরা এদের এই জলটির কার্যকারিতা অনেক গুণ বাড়িয়ে দিচ্ছি। এতে আপনার যে কোনো কাজ হোক বন্ধুরা, আপনি কিন্তু খুব সহজে সফল হবে। করে দেখুন, আপনি কিন্তু ঠকবেন না। এই ভিডিওটি আপনাদের জন্য আমি বানালাম যাতে আপনারা উপকৃত হন। এই ভিডিওর মাধ্যমে reiki আমাদের যে জীবনে কিভাবে হেল্প করতে পারে, কিভাবে আমরা রেইকির দ্বারা নিজেদের উইশ ম্যানিফেস্ট করতে পারি, যেটা অনেকে জিজ্ঞেস করে থাকেন রেইকির মাধ্যমে কিভাবে আমরা উইশ ফুলফিলমেন্ট করতে পারি। তো এটি একটি খুব ইম্পর্টেন্ট পদ্ধতি, এটি একটি খুব কমন পদ্ধতি, কিন্তু দুর্দান্তভাবে কাজ করেন। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। সবার জন্য আজকে ভিডিওটি আমি বানিয়েছি। অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা করে দেখুন, আপনারা 100% হেল্প পাবেন। আর আপনি যদি reiki শিখতে চান আমার কাছে, holy fire reiki, Usui reiki, Karuna reiki, crystal reiki, যে কোনো reiki আপনারা যদি শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি reiki অফলাইন অনলাইন দুভাবেই শিখিয়ে থাকি। এবং আপনি যদি reiki বিষয়ে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সেও আমাকে জানাতে পারেন। অবশ্যই আপনার জন্য নতুন কোনো ভিডিও যদি আপনি চান প্রস্তুত করব আগামী পর্বে। আজকে চলি, আজকে এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার প্রত্যেকটি family member, Reiki Knowledge Pro এর ফ্যামিলি মেম্বারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।